বন্দে মাতরম, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
CPIM দলের অন্যতম শক্তিশালী কেন্দ্র বা উর্বর ক্ষেত্র হিসেবে বরাবর কুর্তি কদমতলা কেন্দ্র পরিচিত। বিশেষ করে সংখ্যালঘু অধ্যুষিত এই বিধানসভা কেন্দ্রকে একসময় CPIM দলের গড় বলা হতো। এবার এই বিধানসভা কেন্দ্রে থাবা বসালো তৃণমূল কংগ্রেস। ত্রিপুরা প্রদেশ তৃণমূল কংগ্রেস কার্যালয়ে আয়োজিত এক কর্মসূচির মধ্য দিয়ে সংশ্লিষ্ট বিধানসভা কেন্দ্র সহ দক্ষিণের সোনাচুরি এলাকা থেকে মোট 35 জন সক্রিয় CPIM দলের কর্মকর্তা আজ ঘাসফুল শিবিরে যোগদান করেন। নবাগতদের তৃণমূল কংগ্রেস শিবিরে বরণ করে নিয়ে প্রদেশ তৃণমূল কংগ্রেস নেতাদের বক্তব্য হচ্ছে, আগামী দিনে এই রাজ্যে বর্তমান স্বৈরাচারী সরকারের পতন ঘটাতে নবাগতদের সাথে নিয়ে লড়াই আন্দোলন তীব্র করা হবে। পাশাপাশি তৃণমূল কংগ্রেস দলের তরফ থেকে দাবি করা হয়, গোটা রাজ্য জুড়েই তৃণমূল কংগ্রেস তার শক্তি বৃদ্ধি করে চলেছে। ব্যুরো রিপোর্ট, Amar Tripura Express.
স্বৈরাচারী শাসন চলছে, তার বিরুদ্ধে আমরা এই সমস্ত নেতৃত্বদের নিয়ে আমরা আগামী দিন মানুষের সাথে, এই রাজ্যের জনগণের সাথে আমরা আগামী দিন লড়াইয়ে থাকব। আজকে 35 জন সক্রিয় সদস্য, তারা আজকে যারা CPIM পার্টির সাথে জড়িত, তারা আজকে যোগদান করেছে।